আমরা যে ভিউ পয়েন্টটায় নেমেছিলাম তার নাম হচ্ছে সুলবার্গেত লোকেন বলে যে জায়গাটা আছে, এল ও কে এন। এই জায়গাটায় স্বর্গ বলে যদি কিছু থেকে থাকে না, সেটাই।
এই রোডটা খুবই ভালো। এই রোডটা খুব মানে ভালো বলতে অদ্ভুত সিনিক,
এইদিকে এসো,
অদ্ভুত সিনিক এই রোডে।
তোমার পেছনে দেখো। লাডাল থেকে লোয়েনের পথে আসবেন, আর লাডাল থেকে যখন stryn এর রাস্তাটা আসবেন লোয়েন দিয়েই আসবেন। তো লোয়েন থেকে এটা হচ্ছে অ্যারাউন্ড ফর্টি মিনিটের ড্রাইভ। এই যে ফসেনটায় আমরা যাচ্ছি, kleivafossen, kleivafossen এই ঝর্ণাটার নাম। তো ঝর্ণাটা নাকি শুনেছি খুব সুন্দর, মানে আমি গুগল করেই দেখেছি, জানি না কত সুন্দর হবে, বাট ঝর্ণায় যাওয়ার আগে যে রাস্তাটা সেটা খুব খুবই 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 সুন্দর। আর আমরা যেখানটায় নামলাম সেটা তো দারুণ দারুণ। আর এখানকার জলের স্পেশালিটি হচ্ছে এমারেল্ড গ্রিন কালারের।
ওই যে অপূর্ব সুন্দর একটা ব্রেথ টেকিং জায়গায় আমরা নেমেছিলাম, জায়গাটার নাম হচ্ছে yrineset। জায়গাটা এতটাই সুন্দর এবং এখানের যে ভিউ আছে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ এতটাই সুন্দর যে প্রত্যেকটা পর্যটক এখানে এসে পাগল হয়ে যায়। তো আমরাও বেসিক্যালি পাগলই হয়ে গেছিলাম, এত সুন্দর জায়গা ছিল। ওখানে গিয়ে আমার মনে হচ্ছিল যে পৃথিবীর সবথেকে সুন্দর জায়গাগুলোর মধ্যে এটি একটি। তো আমার দেখাও সবথেকে সুন্দর জায়গার মধ্যে এটি একটি ছিল। আর এই জায়গাটা, এই যে ভ্যালিটা আছে, এই ভ্যালির এন্ড অফ the valley হচ্ছে একটা গ্লেশিয়ার আছে, তার নাম হচ্ছে ইয়স্তেডালসব্রেন গ্লেশিয়ার। এখান থেকে অনেকে গ্লেশিয়ার ট্যুরও করে। তো আমরা ডেফিনেটলি ওই গল্পগুলো যেতে যেতে করব। জায়গাটার নাম হচ্ছে অলডেন গিট্রে,
গিত্রা গিত্রে গিত্রে
G Y T R I Gytre. তো এখান থেকেই ক্যাম্পটা, মানে ঝর্ণাটা অনেক কাছে। তো এখানে একটা ক্যাম্পও করা যায়, যারা ক্যাম্প করতে চাইছেন তারা এখানে আসতে পারে।
বাবান বাঁ দিকে দেখ, বাঁ দিকটা দেখতে থাকো।
লার্ডাল থেকে stryn যাওয়ার রাস্তাটা এরকমই আপনার মনের মণিকোঠায় থেকে যাবে সারা জীবন। তো আমরা এখন যেখানে যাচ্ছি সেই রাস্তাটা দিয়েই যেতে হয় ব্রিক্সদাল গ্লেশিয়ার, আর ওটা ভীষণ পপুলার। তো ওখানে তো এবার যেতে পারবো না, টাইম নেই। তবে আমরা প্ল্যান করছি এই সামারে যাওয়ার, তো আমাদের সাথে থাকতে হবে ওটা দেখতে গেলে। বাট আমরা এখন ওয়াটারফলটার খুব কাছে পৌঁছে গেছি, চলুন দেখে নিই।
কালকে এই ছবি
গুড মর্নিং। আজকে কোথায় যাচ্ছি বাবা? বাবা রেডি, মা রেডি, আমরা সবাই রেডি। এটা আমাদের হিত্তা।
হ্যালো, আমি আমার ভাই, আমি আর আমার ছোট্ট সোনা ভাই। এই তো আমার ভাই, এই সবাই দেখেছেন, ভালো করে দেখুন আমার ভাই।
তো আমরা এখন আমরা এখন যাব হচ্ছে গায়রেঙ্গার ফিওর্ডে।
তুমি কিছু বলো।
geirangerfjord বলে একটা গ্রাম আছে, ওখানে অনেক ভিউ পয়েন্ট আছে, যেটা হচ্ছে ইউনেস্কো হেরিটেজ ফিওর্ডের ভিউ পয়েন্ট।
নোংরা পুরো জায়গা আমি নিয়েছি একটা।
আর ওখান থেকে আমরা ক্রুজ করব, ফেরি, যেটা আগেও দেখেছেন আপনারা ফ্লমের যে ফেরিটা, ওরকম টাইপের ফেরি, কিন্তু ওখান থেকে অনেক, এটাও অনেক সিনিক। তো বাবা মা ফার্স্ট টাইম যাচ্ছে। বাবা, are you ready?
আমি একদম গাড়ি ধরেই দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আমার আর তর সইছে না।
ইংলিশে বলো।
এক গাদা
উচ্চাকাঙ্ক্ষা, একগাদা স্বপ্ন, একগাদা মেমোরি নিয়ে যাব আমি।
তোমার norway ট্যুর কেমন লাগছে?
norway ট্যুর কেমন লাগছে সেটা ঠিক বর্ণনা করে বলা যাবে না, সেটা মনের মণিকোঠাই সারা জীবন থেকে যাবে, প্রকাশ করার মতো নয়।
আমাদের এই যে ভিউ পয়েন্টটা দেখেছেন আমাদের হিত্তার থেকে দারুণ। আমি হিত্তা ট্যুর অবশ্যই দেবো, কিন্তু এই হিত্তাটা আমাদের খুব একটা পছন্দ হয়নি। বেসিক যে জিনিসগুলো সেগুলোর অভাব আছে, বাট হিত্তার লোকেশনটা খুব সুন্দর। আসলে এই জায়গাটা এত সুন্দর যে লোকেশন যে কোনো জায়গায়ই ভালো হয়। তো আমরা এখন বেরিয়ে যাব। প্রথমে আমরা যাব ভিউ পয়েন্টে, ভিউ পয়েন্ট থেকে তারপর আমরা ফেরি নেব। তো চলুন জার্নি শুরু করি।
দেখা যাক কেমন রোড ট্রিপটা হয়।
এই রাস্তাটা ভীষণ চ্যালেঞ্জিং, তো ডেফিনেটলি আমরা কোনো ভিডিও করতে পারিনি, খুবই চ্যালেঞ্জিং ছিল। আর এখন একটা সুন্দর ভিউ পয়েন্টে নামবো। আমরা এখন যাবো ডালসনিব্বা বলে ভিউ পয়েন্টে। ওখানে স্কাই ওয়াক আছে আর ভীষণ ঠান্ডা। ওখানে স্কাই ওয়াক আছে আর ওখান থেকে হচ্ছে geirangerfjord ভালো ভিউ পয়েন্ট আছে, তো ওখানে আমরা যাব। তারপর গার্ডিঙ্গার বলে গ্রামে যাব, ওখান থেকে ক্রুজ নেব। ওয়েদার না খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে, তাই জন্য কি হচ্ছে আরো ঠান্ডা। আর আমরা একদম মানে একদম টপে আছি। দেখুন এলিভেশনটা আমি লিখে দেব। আর তারপরের কথা হচ্ছে রাস্তাটা বেশ চ্যালেঞ্জিং, মানে টানেলগুলো অনেক ন্যারো, বেশ চ্যালেঞ্জিং রাস্তা ছিল। তাই যারা আসবেন নরওয়েতে তাদের লাইসেন্স থাকলে খুব ভালো হয়। চলুন এবার যাই, আমি তো কাঁপাকাঁপি অবস্থা ঠান্ডায়। আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, নরওয়ের কিছু কিছু হিত্তা আছে যেখানে ওরা পিলো কাভার থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট, তারপর আপনার বালিশের কাভার, এগুলো কিচ্ছু দেয় না, এগুলো ইনক্লুডেড থাকে না। তো এগুলো আমরা ধরি বেসিক, আর এগুলো থাকেই, বাট এখানে এগুলো আবার নিতে গেলে এদের জন্য এক্সট্রা এক্সট্রা টাকা দিতে হয়। তো যেটা হয়েছে আমাদের stryn হিত্তায়, তাই জন্যে আমাদেরও এক্সপিরিয়েন্স ছিল না, বাট নতুন এক্সপিরিয়েন্স হলো, তাই আপনাদেরও জানিয়ে রাখলাম। আপনারা যারা যারা stryn দিকে বা কোথাও কোনো হিত্তা ট্যুর করবেন, প্ল্যান করছেন, তারা এই জিনিসটা মাথায় রাখবেন, আগের থেকে ওদের জিজ্ঞেস করে নেবেন।
আমরা এখন ডালসনিব্বায় যাচ্ছি। ডালসনিব্বা হচ্ছে ইউরোপের highest fjord view from road.
লাগে না।
এই যে রাস্তায় আমরা এখন যাচ্ছি সেটা হচ্ছে গ্লেসিয়ার রোড, যেটা অরিজিনালি যে বলে না, মানে নরওয়েতে প্রচুর গ্লেসিয়ার রয়েছে, তার মধ্যে এই গ্লেসিয়ারগুলো মানে ইনক্লুডেড আর কি। এখানে সারা বছরই স্নো থাকে, আর এই পাহাড়ের যে টং মানে একেবারে ওপরে টপে কিন্তু সবসময়ই স্নো থাকে। আর এই স্নোগুলো মেল্ট হয়ে অনেক সময় ঝর্ণাগুলো তৈরি হয় বা এই লেকগুলো তৈরি হয়েছে। আমি ইন্ডিয়ায় লাদাখ কখনো যাইনি, আমার লাদাখ যাওয়ার আমাদের খুব প্ল্যান আছে, বাট আমি যে ভিডিওগুলো দেখেছি প্যাংগং লেক বা এসব লেকের যে ভিডিওগুলো দেখেছি না, আমার এখানে এসে সামহাও মনে হচ্ছে, আমি জানি না, বাট আমার ভিডিওর সাথে আমি কম্পেয়ার করে যেটা দেখছি, আমার মনে হচ্ছে কি এই লেকগুলো পুরো প্যাংগং লেকের মতোই দেখতে, মানে ওরকমই কালার আর ওরকম একদম পাহাড়ের কোলে, অনেক উঁচুতে পাহাড়ের কোলে। মানে এটা once in your life time, এটা যদি কেউ কখনো কারোর পক্ষে সম্ভব হয় আসা এখানে, তাহলে তার ডেফিনেটলি আসা উচিত। আর আমি বলবো নরওয়ে কেউ যদি প্ল্যান করে নরওয়ে আসার এবং সামারে, সে geirangerfjord আর stryn এর যে এইটা নিয়েই অবশ্যই চেক করতে পারে। আর এখানে আসতেই হবে, মানে এখানে আসতেই হবে, আমি এটুকু বলবো। তবে এখানে আসার জন্যে পাবলিক ট্রান্সপোর্টও আছে, এদের বেশ ভালো ভালো ফেসিলিটিস আছে পাবলিক ট্রান্সপোর্টের। এবং এখানে না যে অনেক সময় ড্রাইভার শুদ্ধ গাড়ি ভাড়া করা যায়, তো এই ফেসিলিটিসগুলো আছে। বাট এখানে নিজের গাড়ি থাকলে বা গাড়ি মানে নিজের লাইসেন্স থাকলে খুব ভালো হয়, তাহলে ইচ্ছে মতো করে রোড ট্রিপ করা যায়, আর মানে সারা জীবন মনে রাখার মতো রোড ট্রিপ।
জয় হনুমান, জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বলেছে ওন রিস্কে যেতে হবে, আর এখানে তিনশো kroner, three hundred kroner pay করতে হবে গাড়ি যাওয়ার জন্য। তো খুবই এক্সাইটেড, দেখা যাক কি হয়।
আমাদের এখনের গন্তব্য হচ্ছে চার হাজার সাতশো আশি ফিট উচ্চতার ডালসনিব্বা, মাউন্ট ডালসনিব্বা। এখান থেকে আমরা পাবো geirangerfjord এর টপ ভিউ। আর geirangerfjord এর টপ ভিউই না শুধু, এটা হচ্ছে এটা হচ্ছে শুধু নরওয়ে নয়, টোটাল ইউরোপের হাইয়েস্ট fjord ভিউ। তাই খুবই এক্সাইটেড আমরা আমরা না শুধু সমস্ত পর্যটকরাই এখানে আসার জন্য এক্সাইটেড থাকে। আর এই এক্সাইটমেন্টে একটা আলাদা মাত্রা যোগ দেয় এখানকার এই রাস্তাটা। অ্যাকচুয়ালি এই রাস্তাটার নাম হচ্ছে নিব্বাভেগেন। এই নিব্বাভেগেন প্রজেক্টটা নরওয়েজিয়ানদের কাছে বিশাল চ্যালেঞ্জিং ছিল, কারণ এই প্রজেক্টটা শেষ হয়েছে উনিশশো উনচল্লিশ সালে, ভাবা যায় তখনও আমাদের দেশ স্বাধীন হয়নি। তখন এই প্রজেক্টটা শেষ হওয়ার সময় কিন্তু নরওয়ে এতটাও রিচ কান্ট্রি ছিল না, তাই এদের কাছে অনেক চ্যালেঞ্জিং ছিল। বাট তারপরে পরেই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয়ে যায়, তো তাই জন্যে এই রোডটা অফিসিয়ালি তখনও ওপেন হতে পারেনি। তাই ফাইনালি উনিশশো আটচল্লিশ সালে ওপেন হয়। এই রোডটা প্রচণ্ড স্পেকটেকিউলার, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভিউগুলো জাস্ট মানে কোনো তুলনা হয় না এই ভিউয়ের। তো আর যেটা বলছিলাম গাইরেঙ্গার ফিয়র্ডের ভিউ, গাইরেঙ্গার fjord হচ্ছে নরওয়ের one of the most popular fjord, যা কিনা ইউনেস্কো হেরিটেজও। এই রাস্তায় যেতে যেতে কখনো কখনো মনে হবে রাস্তাটা পুরো মেঘের সাথে মিশে গেছে, মানে এতটাই উঁচু, তারপর আর রাস্তা দেখা যাচ্ছে না। আমরা যখন যাচ্ছিলাম মনে হচ্ছিল আমরা একদম রাস্তার এন্ডে চলে গেছি, তারপর কি আমরা জানি না। আবার কখনো কখনো রাস্তাটা পুরো ফগে ঢেকে যাচ্ছিল। তো কেউ কেউ বলেন এই রাস্তায় যেতে যেতে চারটে নরওয়েজিয়ান সিজনের এক্সপিরিয়েন্স পর্যটকরা করতে পারেন। এই মেঘলা, তো এই বৃষ্টি, আবার এই স্নোফল, তো আবার এই ঝলমলে রোদ্দুর। আমরাও সেম এক্সপিরিয়েন্সই করছিলাম। খুব চ্যালেঞ্জিং ছিল অয়নের কাছে ড্রাইভিংটাও, তাই এক্সাইটমেন্ট যেমন ছিল তেমনি একটু ভয়ও ছিল। এখানে পৌঁছে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার বাবা যে হাইটে এত ভয় পায় সেটা আমরা নিজেরাও বুঝতে পারিনি। যখনই দেখছি ওই তার কাঁটার ভেতর দিয়ে একদম গভীর খাত দেখা যাচ্ছে, তখনই বাবা ব্যাস চুপচাপ হয়ে গেছে, আর কোনো কথা নেই মুখে। আর এদিকে মেঘ যেহেতু ঘুমাচ্ছিল গাড়ির মধ্যে, প্রচণ্ড ঠান্ডা, তাই জন্য আমরা সবাই মিলে একসাথে বেরোতে পারিনি। বাবা আর অয়ন গেছিলো ওই দিকটা ঘুরে দেখতে আর টপ ভিউটাও দেখার জন্যে, গাইরেঙ্গার ফিয়র্ডের ভিউটাও দেখার জন্যে। আর আমিও বেরিয়ে পড়েছিলাম, মা ছিল মেঘের কাছে, তো আমিও বেরিয়ে একটুখানি আপনাদের জন্য ভিডিও করলাম। ভীষণ ঠান্ডা, তো এখানে প্রচুর পর্যটক আসেন, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমি গেলে মা আসবে, অয়ন মাকে ডেফিনেটলি নিয়ে আসবে, মা একটু ভয় পাচ্ছিল, বাট আমি বলবো এই জায়গাটায় আসা সত্যি ওর্দি। আপনারা যারা যারা geirangerfjord আসবেন ডেফিনেটলি এটা তো আপনাদের ইটানিয়ারিতে থাকবেই, কারণ এটা না হলে গাইরেঙ্গার ফিয়র্ডের যে ট্যুর সেটা অসম্পূর্ণ। তাই আমি এটা রেকমেন্ড করব।
আমাদের জন্যে সূর্যদেব একটু কৃপা করেছিলেন, আমরা এখান থেকে পুরো ফিয়র্ডটা দেখলাম। জাস্ট আপনাদের ভিডিও দেখিয়েছি, কিন্তু ভয়ঙ্কর হাওয়া হচ্ছে আর এখন আবার বৃষ্টি, কিন্তু অসাধারণ আর বর্দি। তো আমার মনে হয় আপনারা ডেফিনেটলি এখানে আসতে পারেন। কি সুন্দর লাগছে।
ডালসনিব্বা দেখার পরেই আমরা সোজা রওনা দিয়েছিলাম গাইরেঙ্গার fjord গ্রামের দিকে, কিন্তু যেতে গিয়ে দেখি আরও একটা ভিউ পয়েন্ট আছে। ওই ভিউ পয়েন্টটা দেখার পরেই আমরা সোজা যাই গাইরেঙ্গার ফিয়র্ডে। আর ভীষণ বাজে ওয়েদার হয়ে গেছিলো তখন। তো যাই হোক, গাইরেঙ্গার ফিয়র্ডের ক্রুজ আর গাইরেঙ্গার fjord নিয়ে অনেক কথা বলবো আপনাদের সাথে পরের ভ্লগে। আজকের জন্য টাটা।